রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো না আজকে একটা রেসিপি লইয়া আইলাম। আজকে রেসিপিটা হইল গরুর মাংস দিয়া উড়ি আমি কিলা রান্না করবো আপনার সাথে শেয়ার করবো। তেনে একটা ফাতিল আমি বইয়ে নিলাম, ফাতিলের মাঝে আমি পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। আমি আমার আন্দাজ মতো সব কিছু দিলাম, আপনারা আপনার আন্দাজ মতো দিবা। এন এক কেজি গরুর মাংসর লগে আমি উড়ি রান্না করবো, একটু বাজি বাজি লাখান। এন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি লবণ আট করে লাইলাম। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, কিউব করা আগটাকি আমার পেস্ট করিয়ে রাখা ফ্রিজারও কিউব করা, দুইটা আদা কিউব অ্যান্ড then একটা রসুন। এনে পরিমাণ হইব টু টেবিল স্পুন আদা আর ওয়ান টেবিল স্পুন এন রসুন, আর বড় মিডিয়াম সাইজের ওয়ান অ্যান্ড হাফ পেঁয়াজ। যেহেতু একটু বাজি বাজি করবো আমি পেঁয়াজের অংশ কমাইয়া দিছি। আর মাংসটার আমি আগ থেকে দইয়া ক্লিন করিয়া রাখি দিছি। সব কিছু দেখান ভিডিও তো খুব বেশি লম্বা হয়ে যাবে, শর্টকাট করিয়া আমি রেডি করিয়া রাখা আগে সপ্তাহ আগ থাকি। তো আস্তে আস্তে আমি নাড়াচড়িয়া মাংসটারে পেঁয়াজের মিক্স করিয়া নিলাম। এখন সামান্য একটু হলুদ দিলাম, কারণ যখন আপনি এরকম করে মাংস আগ থেকে জাল দিবা তখন একটা সাদা অংশ, সাদা একটু ফেনার লাহান বার হয়, তো ওটা না বার হইতো করে আমি একটু হলুদ হাট করছি। এটা বার হইলে একটু দেখতে কিলা লাগে নিয়ে আমি সামান্য হলুদ একটু আদ করছি আগে, সামান্য পরিমাণ। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম, আস্ত গরম মশলা, দালচিনি, এলাচ, তেজপাতা সব কিছু যা যা আছে সব দিয়ে দিলাম। এখন ওই দেখো কাছেন আমি গুঁড়িয়ে রাখি দিছিলাম, যেহেতু লং টাইম লাগে মাংস সিদ্ধ হইতে, তো আপনারা লগে একটু শেয়ার করলাম। দেখো মাংস থেকে কতটুকু পানি বার হয়েছে। এর এনে আমি উড়িটারে খাটিয়া আগ থেকে রেডি করে রাখিছিলাম। এখন আস্তে আস্তে আপনারা লগে খাটাটুকু দেখাইলাম, বাকিটুকু আর কি। আগ থেকে সাইডটার সাইড এখান আমি খাটিয়া রাখি দিছিলাম। এখন একটু খাটা যে যেভাবে আমি খাটিয়া দিব ওইখান ওভাবে আমি আপনারা দেখাইলাম। এনে এক কেজি গরুর মাংস লাগে আমি দেড় কেজি পরিমাণ উড়ি দিলাম, because উড়ি তো সিদ্ধ হইয়া কমিয়ে আইব। দেড় কেজি থেকে সামান্য একটু বেশি, দেড় কেজির মতো মতন আমি একটু উড়ি দিছি। এখন আমার মাংসটা আর যে পানি আছিল, যে পানিটা মাংস থেকে বার হয়েছিল ওটা এটা নিয়ে ইচ্ছে। এখন আমি আর একটু পানি অ্যাড করিয়া মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত ডাকিয়া রাখি দিব।
দেখো আমার যে পানি দিছিলাম পানিটা টানিয়া একদম মাংস উপরে তেল বাইয়া আইছে। আমি একটু নাড়াচাড়া করিয়া দিলাম। আমি তো মিডিয়াম হিটে একদম মাংসটা রান্নাম। আপনারা যদি স্লো হিটে বা মিডিয়াম হিটে মাংস রান্নান তাহলে মাংস সিদ্ধ হয় ভালোভাবে। এখন আস্তে আস্তে আমি গুঁড়া মশলা আড করে লইছি। হাফ চা চামচের মতন আমি হলুদ গুঁড়া দিছি, দেড় চা চামচ আমি মরচ গুঁড়া দিছি, দেড় চামচ আমি ধনিয়া গুঁড়া দিলাম, দেড় চা চামচের মতন আমি কারি পাউডার দিছি, এক চা চামচের মতন আমি জিরা পাউডার দিছি। এখন আমি এক চা চামচের মতন আমি গরম মশলা আড করে লইছি। দিয়া আস্তে আস্তে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন ডাকিয়া তো রাখবো আনটিল মশলাটা যতক্ষণ পর্যন্ত না গরু মাংসর লগে মিক্স হয়ে আইছে। এখন আস্তে আস্তে মিক্স হয়ে আইছে মাংসের সাথে মশলা গুঁড়া, আর তেলটা উপরে বাইয়ে আইছে। আস্তে আস্তে আমি নাড়াচাড়া করিয়া মিক্স করে আবার দিলাম। আস্তে আস্তে আগে খাটিয়ে রাখা ক্লিন করে রাখা উড়িটারে মিক্স করে নিলাম। আমরা এটার নাম উড়ি হই, আপনারা খেয়ে কোনো কিতার নামে হইন জানাইবা কমেন্টের মাধ্যমে। উড়িটারে ভালোভাবে মিক্স করিয়া বা শিমটারে ভালোভাবে মিক্স করিয়া নিলাম গরুর মাংসের সাথে। আর এরকম করে গরুর মাংস দিয়া আপনারাও ট্রাই করবা উড়ি দিয়া বা শিম দিয়া, তো আপনারা কাছে খুব ভালো লাগবো। আমরা তো খুব ভালো লাগে, এগুলি আমরা মাঝে মধ্যে এরকম রান্না খাই। মনে করলাম আজকে আপনার লগে একটু শেয়ার করি রেসিপিটা। I hope আপনারাও ট্রাই করবা। আর আমি জানি সবই ট্রাই করেন, তো আমার মতন খেরা খেরা ট্রাই করছেন আপনারা একটু কমেন্ট করে জানাইবা। আর রান্না তো সবই পারেন কম বেশি, তো আমি যেলা রান্নাম ওরা আপনার লগে একটু শেয়ার করছি। দেখো কা উড়িটা একদম সিদ্ধ হইয়া মাংসের সাথে মিক্স হইয়া আইছে। আস্তে আস্তে আমি কাঁচামরিচ আট করে লাইমু।
বাখর পাতা আড করে লাইমু, যেহেতু আমার তরকারিটা ওই আইছে এগুলো আমি আড করে দিলাম। কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি হয়েছে তরকারিটা। এখনও কুকারের উপরে রয়েছে, আমি কোনো অবশিষ্ট পানি আড করছি না। উড়ি পাতা কি বা আগর যে পানি আছিল বা মশলা মাংস থেকে যে পানি বাড়াইছিল বা বাদে যে পানি ছিলাম ওইটুকু রয়েছে, আমি এক্সট্রা কোনো পানি আড করছি না। যেহেতু একটু বাজি বা বাজা বাজা লাহান বা করমু, একটু লসলসের মতন থাকবে, তাই আমি কোনো পানি অ্যাড করছি না। তো আমার আজকের এই উড়ি দি বা শিম দিয়া গরুর মাংস রান্নাটা আপনারা কাছে কিলাহান লাগলো আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, যে সাথে সাথে যে ভিডিওগুলো দেয় আপনারা পাইলেতা। আর নয় যারা আমরা লগে আইয়া আড হয়েছেন তারা thank you so much. আমরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝে কোনো অংশ যদি আপনারা ভালো লাগিয়ে থাকে তার উসিল্লায় আপনারা আমরা লগে থাকবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। আর আমার মাতের মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর তরকারিটা কীরকম লাগলো বা কারিটা কীরকম লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে বা আপনার মূল্যবান মন্তব্যটা জানাইবা। তা ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।